টিএমসি টিম ভম্বল পাল, ভম্বল পাল,
টিএমসি পার্টি, টিএমসি ভম্বল পাল, সঞ্জয় পাল, তার ভালো নাম সঞ্জয় পাল।
সঞ্জয় পাল।
কোন দল করে? কোন দল করে?
টিএমসি, টিএমসি করে।
তাহলে ভোট দিতে বাধা দিচ্ছেন কেন? মানুষের অধিকার ছিনিয়ে নিচ্ছেন কেন? ভোট দিতে বাধা দিচ্ছেন কেন?
জায়গাটা আছে স্যার, এই তো এখনো ওরা ওখানে চিৎকার করছে।
মানে কি ঘটনাটা কি ঘটল?
আমি আমি সকালে বেরিয়েছি ভোট দিতে এবং গিয়ে গেটের সামনে দাঁড়িয়েছি।
ফার্স্ট ভোট দেবো বলে
আমাকে যাওয়ার সময় পিছন থেকে পাঁচ ছজন ধাওয়া করে। আমি ছুটে ছুটে গিয়ে গেটের সামনে দাঁড়াই। সেখানে সিআরপিএফ একজন অফিসারও ছিলেন, তিনি আর গেট খুলেননি, আমি গেটের বাইরে আছি। ওনারা পাঁচ ছজন এসে আমাকে গলা দাবিয়ে এখানে ঘুষি টুসি মেরে আমাকে বনের দিকে নিয়ে যায়। দিয়ে সেখানে আমাকে মারধর করে। তারপরে নিয়ে গিয়েছিলো গ্রামের ভিতরে। ওইখানে আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসে ছেড়ে নিয়ে আসার পরে ওরা আমাকে হুমকি দিচ্ছে যে তোদের ফ্যামিলিকে পুরো খতম করে দেবো, আর তোরা গ্রামে বসবাসও করতে পারবি না, তোদেরকে এখানে থাকতে লাশ জ্বালিয়ে দেবো।
আমার এখানে ঘটনা মানে আমার ভাই সকালে ভোট দিতে যায়, ওকে গেটের কাছ থেকে নিয়ে ওকে হচ্ছে টেনে নিয়ে যায় জঙ্গলে, দিয়ে মারধর করে ওকে ভোট দিতে দেবে না। প্লাস আজ থেকে এক মাস আগে আমার ঘরে থ্রেট করে গেছে যে তোর ঘরে যদি ভোট দিতে যাস তাহলে তোর ঘরে লাশ বেরোবে।
কারা করছে? কারা এটা?
TMC party.